Hey guys, new another blog. আর আজকের ব্লগটা হচ্ছে আমরা ছোটোবেলাকার একটা জিনিস ট্রাই করব, তো তোমাদেরকে সেটা রিভিউ করে দেখাবো। তোমরা দেখো জাস্ট ফুল ওয়াচ ভিডিওটা। তো আমাদের এই সেই জিনিস ছোটোবেলাকার খাবার তালগোজার, এখানে আছে তালগোজার, এখানে আছে কাঠারি, আর এখানে অনেক আছে তালগোজার, বাট আমরা তো খাবো না, একটাই খাবো এখন। তো তোমরা দেখো ফুল ভিডিওটা ওয়াচ করে কেমন লাগে। আর আমাদের গ্রামের প্রকৃতিটা দেখবার দেখুন বন্ধুরা, খুবই সুন্দর, জাস্ট অসাধারণ।